আসসালামু আলাইকুম। প্রপার্টি ক্রয় বিক্রয় এবং প্রচার প্রচারণার ধারাবাহিকতায় আজকে এসেছি চন্দ্রিমা মডেল টাউন ডি ব্লকে তেরোশো ষাট স্কোয়ার ফিটের একটি রেডি flat নিয়ে। জি প্লাস নাইন অর্থাৎ দশতলা বিল্ডিংয়ের লিফটের নয় অর্থাৎ টপ ফ্লোর। টপ ফ্লোর প্রত্যেকটা ফ্লোরে দুইটা ইউনিট। তেরোশো ষাট স্কোয়ার ফিট, তিন বেড, তিন বাথরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং দুইটা বারান্দা এবং ফ্ল্যাটটা দক্ষিণমুখী। তো এই মুহূর্তে আমি লিফট এবং সিঁড়ির যে কমন পোর্শনটা সেখানে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। দক্ষিণমুখী একটি flat, মেইন এন্ট্রেন্স দিয়ে আমি ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করছি। ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করে আপনার সামনে থাকবে এখানে ড্রয়িং স্পেস এবং এখানে একটি ফুল হাইটের জানালা আছে, ফুল হাইট, সুতরাং আলো এবং বাতাস পরিপূর্ণভাবে এখানে পাবেন। আপনার হাতের ডান সাইডে থাকবে কমন বাথরুম এবং এটার পাশে একটি একটি বেসিন এবং এটার পাশেই গেস্ট বেড। গেস্ট বেডে দুইটা ফুল হাইটের জানালা এবং এই ফ্ল্যাটের সব থেকে একটি বড় সুবিধা হচ্ছে এটা দক্ষিণমুখী flat এবং এই মুহূর্তে আমি আছি উত্তর সাইডে। এটা উত্তর সাইড এবং এখান থেকে কিন্তু আপনি ফুল রিভার ভিউটা পাবেন। পর্যাপ্ত আলো বাতাস এবং লাইটের যে পর্যাপ্ততা সেটার কোনো ঘাটতি হবে না এখানে। ফুল হাইটের জানলা হওয়াতেই ডে লাইটটা খুব ভালোভাবে আপনি এখানে উপভোগ করতে পারবেন। দুইটা জানলা দিয়ে কিন্তু আপনি রিভারের যে ভিউটা সেটা উপভোগ করতে পারবেন, বুড়িগঙ্গা নদী এটা। এবং এটার পাশে যে প্লটটা আছে এটা হচ্ছে দুই কাঠার প্লট। সো ওই প্লটটাতে দশতলা পর্যন্ত যে বিল্ডিং উঠবে না, এটা খুবই কমন সেন্সেরই ব্যাপার, এটা সবাই বুঝবে। আমি আপনাদেরকে রিভার ভিউটা দেখাচ্ছি। এটা হচ্ছে গেস্ট বেড। আমি এই মুহূর্তে গেস্ট বেডে আছি এবং গেস্ট বেডটা হচ্ছে উত্তর পাশে, কিন্তু বিল্ডিংটাকে দক্ষিণমুখী এবং ফ্ল্যাটটাও দক্ষিণমুখী। প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট, তেরোশো ষাট স্কোয়ার ফিট করে, তিন রুম, তিন বাথরুম, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। ফ্লোরে চব্বিশ চব্বিশ আকিজ সিরামিক্সের টাইলস লাগানো আছে এবং ফুল হাইটের দুইটা জানালা। এবং এটার পাশেই থাকবে কমন বাথরুম, যেখানে প্যান ইউজ করা হয়েছে যেহেতু কমন বাথরুম। এবং এখানে একটি বেসিনের সিস্টেম আছে এবং এটার ঠিক পাশেই একটা বেসিন আছে।
তো এখান থেকে আমি এখন আপনাদেরকে ড্রয়িং এবং ডাইনিংয়ের স্পেসটা দেখাবো। এটা ড্রয়িং স্পেস, যেটা হচ্ছে মেন এন্ট্রেন্স দিয়ে ঢুকেই সামনে থাকবে মেন এন্ট্রেন্স, এটা ঠিক এটা সামনেই ড্রয়িং স্পেস। এখানেও কিন্তু ফুল হাইটের জানালা এবং নিশ্চয়ই ভিডিওতে যেমনটি দেখছেন ডে লাইটটার কিন্তু কোনো ঘাটতি এখানে নাই, পর্যাপ্ত আলো বাতাস থাকবে। ড্রয়িং স্পেসের সাথেই থাকবে ডাইনিং স্পেস, হিউজ একটি ডাইনিং স্পেস এবং ডাইনিং স্পেসের সাথে কিচেন এবং দুইটা রুম। আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা কিচেন, চাইলে এখানে ক্যাবিনেট করে নিতে পারেন এবং আগে থেকে এখানে সানসেট করা আছে, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারবেন। কিচেন রুম থেকে বের হয়ে আমি এখন সেকেন্ড বেড যেটা, সেই বেডে প্রবেশ করব এবং এটা কিন্তু বিল্ডিংয়ের দক্ষিণ সাইড। এটা সেকেন্ড বেড এবং রুমের সাইজ কিন্তু বারো বারো বাই এগারো। এটা সেকেন্ড বেড। সেকেন্ড বেডের সাথে থাকবে একটি বাথরুম, যেখানে কমোড ইউজ করা হয়েছে। ফুল রেডি একটি flat, চাইলে আপনি খুব দ্রুততার সাথে flat উঠতে পারবেন। এবং এটার সাথে একটি বারান্দা থাকবে, ফুল হাইটের এখানে থাই ইউজ করা আছে। এটা হচ্ছে বিল্ডিংয়ের দক্ষিণ সাইড। সেকেন্ড বেড এবং মাস্টার বেড দুইটা দক্ষিণ সাইডেই পড়বে এবং গেস্ট বেডটা থাকবে উত্তর সাইডে। উত্তর সাইডের বেডের সাথে, অর্থাৎ গেস্ট গেস্ট বেডের সাথে আপনি রিভার ভিউটা পাবেন। পর্যাপ্ত আলো বাতাস এবং যথেষ্ট খোলামেলা একটা flat. সেকেন্ড বেড থেকে বের হয়ে আমি মাস্টার বেডে প্রবেশ করছি। এটা মাস্টার বেড, চোদ্দ বাই বারো ফুট সাইজের একটি মাস্টার বেড এটা। এখানেও কিন্তু ফুল হাইটের জানলা ব্যবহার করা হয়েছে এবং এই ফ্ল্যাটটা সব থেকে বড় অসুবিধা হচ্ছে এখানে প্রত্যেকটি জানলা ফুল হাইটের। সো ডে লাইটে আপনার রুমে লাইট ইউজ করতে হবে না, দিনের আলোতেই কিন্তু আপনার রুমে যথেষ্ট আলো বাতাস থাকবে। মাস্টার বেডের সাথেই অ্যাটাচ বাথরুম এবং এটাও কমন। বাথরুম হলে বারো বাই চব্বিশ সাইজের আকিজ সিরামিক্সের টাইলস ব্যবহার করা হয়েছে। যথেষ্ট ভালো গুণাগুণ সম্পন্ন মালামালই কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। এবং এটার সাথে যে বারান্দাটা, থায়ের সাথে কিন্তু নেট ইউজ করা আছে।
এটা মাস্টার বেডের অ্যাটাচ বারান্দা এবং এটাও কিন্তু বিল্ডিংয়ের দক্ষিণ সাইড। সো আপনি দুইটা রুমের সাথে বারান্দা পাচ্ছেন এবং গেস্ট বেডটার সাথে বারান্দা পাচ্ছেন না। গেস্ট বেডের সাথে আপনি দক্ষিণে উত্তর সাইডের যে রিভার ভিউটা সেটা পাচ্ছেন। এটা হচ্ছে দক্ষিণ সাইড। আমি বাইরের ভিউটা দেখাই। এবং আপনি চাইলে গেস্ট মাস্টার বেডের এই বারান্দার থেকে রিভার ভিউটা পেতে পারেন। এই বারান্দা থেকে রিভারটা আসলে উত্তর সাইডে হওয়াতে আপনি গেস্ট বেডের থেকে রিভার ভিউটা ভালো পাবেন। মোহাম্মদপুর চন্দ্রিমা মডেল টাউনে তিন বেড, তিন বাথরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, দুই বারান্দা, দক্ষিণমুখী একটি flat, তেরোশো ষাট স্কোয়ার ফিটের। ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে অথবা স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে যোগাযোগ করতে পারেন ভিজিট অথবা আরও তথ্য জানার জন্য। লিফট, সিঁড়ি, সাব স্টেশন অ্যাভেলেবেল। এবং আরও একটি ইনফরমেশান দিয়ে রাখি, এই ফ্ল্যাটের তৃতীয় তলা, চতুর্থ তলা এবং দশম তলা, এই তিনটা ফ্লোরেই কিন্তু flat অ্যাভেলেবেল আছে। সো চাইলেই আপনারা ভিজিট করে সবগুলো ফ্ল্যাটই দেখতে পারেন এবং আপনি আপনার পছন্দ মতো ফ্ল্যাটটাই চয়েস করতে পারেন। আমি এই মুহূর্তে মাস্টার বেডে দাঁড়িয়ে আছি। আমার পিছন সাইডে এটা হচ্ছে দক্ষিণ সাইড এবং আমার সামনে আছে এখানে ড্রয়িং ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের পাশেই কিচেন এবং কিচেনের পাশেই ড্রয়িং স্পেস এবং এই সাইডটায় গেস্ট বেড এবং গেস্ট বাথরুম এবং এই রুমটার সাথেই আপনি রিভার ভিউ যে এটা ওটা পাচ্ছেন, রিভার ভিউটা পাচ্ছেন আপনি গেস্ট বেডের সাথে। এই মুহূর্তে আমি গ্রাউন্ড ফ্লোরে দাঁড়িয়ে আছি। এটা সিঁড়ি এবং লিফটের পোর্শন এবং এখানে ফ্লোর টাইলস এখন ইউজ করা হয় নাই, যেগুলো এখানে অলরেডি অ্যাভেলেবেল আছে। এবং এটা কিন্তু সাবস্টেশন রুম, সাবস্টেশনটা অলরেডি চালু আছে এখানে। এবং গ্যাসের এলপিজি লাইনটা কিন্তু নিচে, এখানে সিলিন্ডার থাকবে। আপনার ফ্ল্যাটের ভিতরে কোনো সিলিন্ডার রাখার আসলে কোনো সুযোগ নেই, এটা খুবই রিস্কি একটা বিষয়, সেটা সবাই আসলে অবগত আছেন। পূর্ব পাশের সিলিন্ডারের স্পেস এটা এবং পশ্চিম পাশের সিলিন্ডারের স্পেস এটা। এবং আমি আপনাদেরকে এখন সাব স্টেশনটা দেখাচ্ছি যেটা অলরেডি রানিং আছে। এটা sub station room, full complete একটি flat. বিস্তারিত আরও তথ্যের জন্য ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে অথবা স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।